অবশেষে বাংলার বুকে গুরুকুল তৈরি হয়েছে। গুরুকুল শিক্ষায় শিক্ষিত হচ্ছে আমাদের সন্তানরা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট আমাদের বাংলার সন্তান, তারা গীতা পাঠ করছে, বেদ মন্ত্র পাঠ করছে, বৈদিক যে আচরণ, যোগ ব্যায়াম থেকে শুরু করে যোগাসন থেকে শুরু করে সমস্ত সেই সনাতন ধর্মের সংস্কৃতি, যে গুরুকুল আমরা হারিয়ে ফেলেছিলাম, সেই গুরুকুলও আবার বাংলার বুকে শুরু হয়েছে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের মেদিনীপুরের গঙ্গারামদাস ক্ষীরপাইতে গড়ে উঠেছে গুরুকুল, যেখানে আপনার সন্তান তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত একজন মহান বিদ্বান ব্যক্তি তৈরি হবে এবং আমাদের যে সংস্কৃতি আছে সেইটা ভবিষ্যতে তারা প্রচার করতে পারবে এবং রক্ষা করতে পারবে। অনেক প্রতিকূলতার মাধ্যমে এই গুরুকুল গড়ে উঠেছে, সবার মুক্ত হস্ত দানে এই গুরুকুল গড়ে উঠেছে। আপনিও এর মধ্যে সাত্ত্বিক দান করে সেই সন্তানদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল করতে পারবেন। আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। কিন্তু আপনাদের মধ্যে এটাও প্রশ্ন আসবে যে কেন গুরুকুলে আমাদের সন্তানদের দেব? দেখুন, যদি আপনার সন্তান গুরুকুলে পড়ে, তাহলে বাংলার বুকে যত বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে সেইগুলো হয়তো ভবিষ্যতে থাকবে না চালানোর মতো কেউ। কারণ গুরুকুলে যে সন্তান পড়বে, আগে তাদের শিক্ষা দেওয়া হয় পিতা মাতাকে কিভাবে শ্রদ্ধা করতে হবে, পিতা মাতার সাথে কিভাবে ব্যবহার করতে হবে এবং এই সমস্ত জগতের মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, সমস্ত শিক্ষা দেওয়া হয়। গীতার জ্ঞান দেওয়া হয়, বেদের জ্ঞান দেওয়া হয়, মন্ত্র শিক্ষণ, ভজন শেখানো হয়, এছাড়া বৈদিক যে খেলাধুলো আছে সেইগুলো শেখানো হয়। এইভাবে আপনার সন্তান একটি শক্তপন্ন সন্তান গড়ে উঠবে। দ্বিতীয় কারণ হলো, আজকের জেনারেশনে আমাদের সন্তানরা স্মার্টফোনের অ্যাডিকশন হয়ে গেছে। তারা স্মার্টফোন ছাড়া খেতে চায় না, স্মার্টফোন ছাড়া চুপ থাকতে চায় না, এই স্মার্টফোন না হলে তাদের হবে না। এই অ্যাডিকশনটা যে কত বড় ভয়ঙ্কর সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। কিন্তু গুরুকুলে যদি সেই সন্তান পড়ে, তাহলে স্মার্টফোন তো দূরের কথা, সবসময় গীতা নিয়ে চলবে, বেদ নিয়ে চলবে, ভগবানকে সাথে নিয়ে চলবে। এছাড়াও খাদ্যাভ্যাস, কি খাওয়া দরকার, আজকালকার দিনে যে সমস্ত জাঙ্ক ফুড আছে সেইগুলো খেয়ে মানুষের ক্যান্সার পর্যন্ত হচ্ছে এবং মানুষ অল্প বয়সে মারা যাচ্ছে এবং কোনো জায়গায় ক্ষতবিক্ষত হলে সে ডাক্তারের কাছে যাচ্ছে, সেখান থেকে আবার ক্যান্সার সৃষ্টি হয়ে যাচ্ছে, কারণ সেই আমাদের খাদ্যাভ্যাস ঠিক নেই। তাই গুরুকুলে যদি আপনার সন্তান পড়ে, তাহলে আমাদের সনাতন ধর্মের বৈদিক মতে যে খাদ্যাভ্যাস কি দেওয়া হয়েছে, কখন খেতে হবে, কি খেতে হবে, সমস্ত কিছু শিখতে পারবে, আপনাকেও শেখাতে পারবে। তো আপনারা যোগাযোগ করতে পারেন তার সাথে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা নিচে দেখতে পাচ্ছেন। আপনার সন্তানকে গুরুকুলে পাঠান। তো ওটা আজকে বলার ছিল। এইভাবেই গড়ে উঠুক গুরুকুল প্রত্যেকটা গ্রামে গঞ্জে। জয় সনাতন ধর্মের জয়, হরে কৃষ্ণ।